শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি চারিপাশটা একটু আলোয় আলোকিত, সেরকম কুয়াশা নেই কিন্তু বাতাস আছে। তো অনেক দিন থেকে সকালের দৃশ্যটা তোমাদের দেখায় না, এখন সকাল বলতে তাও আটটা বাজে, রোদটা উঠে গেছে। তো গেট খুলে দেখতে পাচ্ছি আমাদের মুরগিগুলা ছাড়া আছে আর মুরগিগুলা সব চলে গেছে। দেখো আমাদের ড্রেনের ভিতরে, আমাদের যে বাসন মাজার ড্রেন আছে ঘরের পিছনে, সেই ড্রেনের কাছে। আর এই ড্রেনের কাছে আসলে খেতে পাই, ভাতগুলা পড়ে থাকে তো খাচ্ছে আর ভালোই লাগছে। দেখো মুরগিগুলা সব এক সাইজের হয়ে গেছে। তো দেখা যাক কবে তুলবো। তো চলো আরও কিছু দেখাই তোমাদের। আর দেখো কি পরিমাণ বাতাস বইছে, পাতাগুলো একদম নড়ছে। দেখো এই যে দোকানদার পুরা বাতাসের মধ্যে বসে আছে চাদর মুড়ি দিয়ে। দেখো দোকানে কলা আর দুইটা কেক আছে, আর কিছুই নেই। লাড্ডু আছে, ক্যাডবেরি। তো এই পাশটা দেখো এখনো কি পরিমাণ কুয়াশা আর ঠান্ডা বাতাস। ওই যে সবাই জল নিচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো এবার বাড়ির ভিতরটা চলে যাই। তো দেখো এই যে সামনে চলে আসলাম গায়ে চাদর দিয়ে, আর বাইরে দাঁড়িয়ে আছি। তো সকালবেলা উঠেই একটা গায়ে চাদর দিয়ে বাইরে বের হয়ে গেছিলাম। আর দেখো আমি ঢুকবো গেটের ভিতরে, মুরগিগুলো আগেই ঢুকে যাচ্ছে। একটু যদি গেট ফাঁকা পায় সঙ্গে সঙ্গে ঢুকে যায়। তো তোমাদের সকালের পরিবেশটা দেখায়। দেখো রাইকুমারী শুয়ে আছে এখনো, মশারি টাঙানোই আছে। দেখো ওই যে পাশে শুয়ে আছে। তারপরে তো চলো চলে যাই সৌরভের ঘরে। Good morning. তো দেখো একজন চা খাচ্ছে, অফিসে যাবে, আর একজন যে শুয়ে আছে, এখনো উঠেনি, উঠেছে শুয়ে আছে আলসেতে, শীতের দিন।
রায়মনি কই? উঠে নিয়ে এখনো ব্যাগটা রাখ দাও।
রায় রায়মনেও শুয়ে আছে।
বাহ, বালিশগুলো ছুঁয়ে খুব ঘুম হচ্ছিল নাকি?
হুম, বোঝা যাচ্ছে
হ্যাঁ, বসে যাচ্ছে। তো এই বালিশগুলা কালকে কিনে নিয়ে আসছে দুইটা।
আরাম
তো তারপর চলে যায় রান্নাঘরে। এই যে রান্নাঘরে রাঁধুনি বাসন মাজছে, চা তুলে দিয়েছে, জল গরম। সকালের কাজকর্ম চলছে। আর এই যে একটা কফি, এই কফিটা যে বাবা এনে দিল, জামাই দিয়েছে। কফির দাম তো এখন খুব সস্তা, তো দেখো নিয়ে আসছে। তো এখন এ পর্যন্তই রাখি, তারপরে পরে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকে সকালের কাজকর্ম শেয়ার করা হয় না। তো সকালবেলা কাপড় চেঞ্জ করে অন্য কাপড় পরে নিলাম, আর মুখে একটু মেরিলও দিয়ে নিলাম। দিয়ে দেখো হাতে বিস্কুট নিয়েছি, কালকে মামাতো বোন আসছিল, মেরি বিস্কুট নিয়ে এসেছে। তো এই বিস্কুটটা নিয়ে এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি, রান্নাঘরের দিকে। এখন আমার কাজ শুরু হবে, চা খাবো আর এই যে বিস্কুট খাবো। তো চলো যাই। চা তো খাওয়া হয়ে গেল বন্ধুরা, চাটা তোমাদের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো এই যে চাল আর ডাল নিয়েছি, এখন খিচুড়ি বানাবো। আর খিচুড়িটা করব দেখো পেঁয়াজ রসুন দিয়ে, আর দেখো আলু সিদ্ধ করব। আর আলু সিদ্ধটা হবে ঝাল ঝাল, শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে মাখাবো, খেতেই ভালো লাগবে। তো রান্না করা শুরু করা যাক। হলুদ, লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে মাখিয়ে দেখো প্রেসারে করে তুলে দিয়েছি খিচুড়ি। আর খিচুড়িতে দেখো শ শ শব্দ হচ্ছে, এখনই সিটি পড়বে। আর তিনটা সিটি উঠলে কিন্তু নামিয়ে ফেলবো আমার খিচুড়ি আর তার সাথে আলু সিদ্ধ। এই যে দুই কাপ চা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে আমাদের এই ছেলে মেয়ের জন্য নাকি বড়দাদার জন্য আর রায়কুমারীর জন্য। এখনই উঠলেন তারা ঘুম থেকে, উঠে ব্রাশ করে এই যে বিস্কুট খাচ্ছে, তারপরে চা খাবে। আর আমি এক হাতে দেখো শুকনা মরিচ দিয়েছি, শুকনা মরিচ ভাজবো আর পেঁয়াজ ভাজবো সিদ্ধ মাখার জন্য। মনা কিছু বলো, কিছু বলবা না? না কিছু বলবে না। ও আমাদের খিচুড়ি হয়ে গেছে, আলু সিদ্ধ আর খিচুড়ি সবার থালে থালে বেড়ে নিয়েছি। আর এই দেখো এখানে মলয় বাবুর, এখানে রায়ের বাবা, সবাই খাচ্ছে, আমরাও এখন খাবো। ইয়ে কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে। ও খায়া দেখি আগে। বাবা, সকালের খাওয়ার পরে তো পাড়াপাড়ি করে সব রান্না বান্না করলাম, একটুকু সময় ছিল না তোমাদের সাথে সব কিছু শেয়ার করার, কারণ মলয় তো আজকে আবার অফিসে চলে যাবে। তো দেখো তাড়াতাড়ি রান্না করেছি ভাত, পবা মাছের আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা, আর হচ্ছে কাতল মাছ নিয়ে এসেছে, সে মাছ তো রান্না করলাম না, শুধু মলয়কেই ভুনা করে দিলাম, আর বড়া ভেজেছি। যাই হোক অনেক কিছু রান্না করেছি, কিন্তু খাওয়ার মতো সময় মলয়ের নেই, এত পাড়াপাড়ি করে খাচ্ছে যে হয়তো ট্রেনই ধরতে পারবে না। তো খাওয়া দাওয়া করে এখন বাড়াবে। তা আমি বলছি আচ্ছা ধীরে সাস্তে খাও, খাওয়া দাওয়া করে যেও, হয়তো এটুকে তুমি রিক্সা নিয়ে যেও। তো দেখো খাচ্ছে, আর এদিকে রায়মণি বরদাদাকে বলছে যে আমিও যাব পিছন থেকে। তো এই দেখো কোলে উঠে পড়েছে এবং মলয় বেরিয়েও পড়লো যাওয়ার জন্য, আর রায় কোল থেকে নামছে না, আর টাটা দিচ্ছে, আমরাও টাটা দিই।